Hello friends, welcome to your YouTube channel Job Thrusters Academy. আজ একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব। তোমাদের শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং তোমাদের কাছে আটত্রিশশোটা পদে এখানে শিক্ষক নিয়োগ করা হবে। এটা তোমাদের কাছে খুবই একটা খুশির খবর যে এত এতগুলো পদে তোমাদের এখানে শিক্ষক নিয়োগ করা হবে। এবং তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট। আমি অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে আছি এবং এখান থেকে আমি নোটিশটা ডাউনলোড করে তোমাদের দেখিয়ে দেবো এবং নোটিশ সম্পর্কিত সমস্ত তথ্য বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে প্রপার ইনফরমেশন পাওয়ার জন্য শেষ পর্যন্ত দেখতে থাকো এবং যদি চ্যানেলটি ইনফরমেটিভ মনে হয় তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম সরকারি বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। তো আমরা এরপর সরাসরি অফিসিয়াল নোটিশের মধ্যে যাবো এবং সেখান থেকে আমরা সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব। তো এখানে দেখতে পাচ্ছ যে পিডিএফটা দেওয়া আছে, এখানে সাইজ আছে চারশো সাতান্ন কেবির মধ্যে এবং লেখা আছে advertisement for recruitment of regular teachers of L P schools এবং তারপরে আছে advertisement of for recruitment of regular teachers of U P schools. অর্থাৎ দুটো পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হবে। প্রথম পোস্টে তোমাদের প্রায় আটত্রিশশোটার মতো টিচার পদে এখানে নিয়োগ করা হবে। আমি সরাসরি এরপর নোটিশের মধ্যে চলে যাব। তোমরা এখানে অন স্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের অফিসিয়াল নোটিশ। এখানে তোমাদের লেখা আছে সরাসরি আটত্রিশশো পদে তোমাদের এখানে শিক্ষক নিয়োগ করা হবে। আটত্রিশশোটা পদে এখানে টিচার হিসেবে নিয়োগ করা হচ্ছে এবং তোমাদের এখানে assistant teacher of L P schools, অর্থাৎ এলপি স্কুলে তোমাদের অ্যাসিস্ট্যান্ট, লোয়ার প্রাইমারি স্কুলে তোমাদের অ্যাসিস্ট্যান্ট টিচার পদে এখানে নিয়োগ করা হবে এবং তোমাদের এখানে বেতন থাকছে চোদ্দো হাজার টাকা থেকে সত্তর হাজার টাকার মতো। তোমাদের প্রথমে বেতন থাকছে চোদ্দো হাজার টাকা এবং পরবর্তীতে তোমাদের বেতন আরও বৃদ্ধি পেয়ে তোমাদের সত্তর হাজার টাকা পর্যন্ত বেতন হয়ে যাবে। আমি প্রথমে আলোচনা করছি তোমাদের লাস্ট ডেট সম্পর্কে, এই পোস্টে আবেদনের শেষ তারিখ সম্পর্কে তোমাদের প্রথমে আমি আলোচনা করবো। এখানে তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ যে তোমাদের আবেদন প্রক্রিয়া অলরেডি দু তারিখ থেকে শুরু হয়ে গেছে, সেকেন্ড জানুয়ারি থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ তারিখ হলো সেকেন্ড ফেব্রুয়ারি, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের দু তারিখের মধ্যে তোমাদেরকে আবেদন করতে হবে এবং সেটা তোমাদের দশটা পিএমের মধ্যে আবেদন করতে হবে এবং তোমাদের অবশ্যই আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে এবং অনলাইনের যে ওয়েবসাইট সেটা হলো D E E dot Assam dot gov dot in, এই ওয়েবসাইট থেকে তোমাদেরকে আবেদন করতে হবে। এবং তার নিচে লেখা আছে no offline application will be accepted, অর্থাৎ কোনো অফলাইন অ্যাপ্লিকেশন, অনলাইন ছাড়া অন্য কোনো মাধ্যমে অ্যাপ্লিকেশন করলে তা রিজেক্ট করে দেওয়া হবে, কোনোভাবে তা অ্যাকসেপ্ট করা হবে না। এবং তোমাদের সে যে সমস্ত ডকুমেন্টস তোমরা তোমরা যে স্ক্যান করবে যে সকল ডকুমেন্টস সেগুলো তোমাদের ভেরিফাই করা হবে ডিজি লকার, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে ডিজি লকার, সেই ডিজি লকার দ্বারা তোমাদের যে ডকুমেন্টস সেগুলো তোমাদের ভেরিফাই করা হবে। এবং তোমার এখানে আরেকটা কন্ডিশন দেওয়া আছে যে the regular teachers already working in L P schools, অর্থাৎ যারা লোয়ার প্রাইমারি স্কুলে অলরেডি কাজ করছে তারা কোনোভাবে আবেদন করতে পারবে না এই পোস্টের জন্য।
এবং পরবর্তীতে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের বয়স সম্পর্কিত তথ্য। যেমন তোমাদের বয়স থাকতে হবে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে, অর্থাৎ not be less than eighteen years, অর্থাৎ আঠেরো বছরের নিচে থাকা চলবে না এবং not more than forty years, অর্থাৎ চল্লিশ বছরের বেশিও বয়স হওয়া চলবে না তোমাদের এই পোস্টের জন্য। এবং এটা শুধুমাত্র যারা ইউআর ক্যাটাগরি তাদের জন্য। যারা অন্যান্য ক্যাটাগরি অর্থাৎ এসসি, এসটি, ওবিসি বা পিডাব্লিউডি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তাদের জন্য বয়সের নিয়ম আলাদা রয়েছে। যেমন যারা এক্স সার্ভিসম্যান তাদের জন্য বয়স থাকতে হবে বিয়াল্লিশ বছরের মধ্যে এবং যারা ওবিসি বা এমওবিসি তাদের জন্য বয়স থাকতে হবে ফোরটি থ্রি, অর্থাৎ তেতাল্লিশ বছরের মতো। অর্থাৎ গভর্নমেন্ট রুল অনুযায়ী যে বয়সে ছাড় দেওয়া হয় সেটা তোমরা পেয়ে যাবে। এবং যারা এসসি, এসটি এবং এসটিএইচ, এসটিপি তাদের জন্য বয়সে ছাড় থাকছে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত, অর্থাৎ পঁয়তাল্লিশ বছরের নিচে হলে আবেদন করতে পারবে। এবং যারা পিডাব্লিউডি অর্থাৎ physically handicapped persons with disability, benchmark disability তাদের জন্য বয়স থাকতে হবে পঞ্চাশ বছরের মধ্যে। এবং এই যে বয়স এটা তোমাদের নির্ধারিত করা হবে ফার্স্ট জানুয়ারি দু হাজার তেইশ তারিখ অনুযায়ী, এই তারিখ অনুযায়ী তোমাদের বয়স নির্ধারিত হবে। তো তোমাদের যে সরকারের নিয়ম অনুযায়ী, গভর্নমেন্ট রুল অনুযায়ী যে বয়সে ছাড় দেওয়া হয় সেটা তোমরা পেয়ে যাবে এই পোস্টের জন্য। এবং এখানে একটা কথা জানিয়ে রেখেছি, the merit list will be separate for each district and category, অর্থাৎ প্রত্যেকটা ডিস্ট্রিক্টের মেরিট লিস্ট কিন্তু আলাদাভাবে তোমাদের এখানে প্রকাশিত করা হবে। তোমাদের এখানে টোটাল ক্যাটাগরি ওয়াইজ এখানে তোমাদের যে প্যানেল লিস্ট বা ফাইনাল মেরিট লিস্ট সেটা তোমাদের প্রকাশ করা হবে না। তোমাদের যে ডিস্ট্রিক্ট ওয়াইজ তোমাদের এখানে সেপারেটভাবে বা সেপারেটলি তোমাদের এখানে মেরিট লিস্ট প্রকাশ করা হবে। পরবর্তীতে আলোচনা করব তোমাদের শূন্য পদ সম্পর্কে, তোমাদের ডিটেলস অফ ভ্যাকেন্সি সম্পর্কে আলোচনা করব। এখানে আছে তোমাদের ক্যাটাগরি অফ পোস্ট। তোমাদের ক্যাটাগরি অফ পোস্ট হলো এখানে assistant teacher for lower primary school, এই পদে তোমাদের এখানে নিয়োগ করা হবে। এবং তোমাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশান অ্যান্ড এক্সপিরিয়েন্সেস, অর্থাৎ তোমাদের যে এডুকেশনাল কোয়ালিফিকেশান, শিক্ষাগত যোগ্যতা হিসেবে তোমাদের লাগছে হায়ার সেকেন্ডারি পাস অথবা senior secondary pass with at least fifty percent marks, fifty percent marks সহ তোমাদের এখানে হায়ার সেকেন্ডারি পাস থাকতে হবে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। এবং তার সঙ্গে থাকতে হবে তোমাদের দু বছরের ডিএলএড অর্থাৎ ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন যে কোর্স সেটা তোমাদের এখানে দু বছরের কোর্স থাকতে হবে। এবং তার সঙ্গে তোমাদের থাকতে হবে আসাম টেট পাস অথবা সেন্ট্রাল টেট যে সি টেট হয় সেই সি টেট তোমাদের পাস থাকতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। এবং তোমাদের যে মার্কস ডিভিশন অর্থাৎ মার্কিং ওয়েটেজ সেটা তোমাদের হলো হায়ার সেকেন্ডারি থেকে তোমাদের মার্কস থাকছে ফাইভ পার্সেন্ট এবং তোমাদের যে দু বছরের যে ডিএলএড কোর্স সেই ডিএলএড কোর্স থেকে তোমাদের মার্কস থাকছে ফাইভ পার্সেন্ট এবং তোমাদের যে সি টেট বা আসাম টেট সেখান থেকে তোমাদের টোটাল মার্কস থাকছে এইট্টি ফাইভ পার্সেন্ট। তো এইভাবে তোমাদের মার্কস ডিভিশন এই নাম্বারের ভিত্তি করে তোমাদের ফাইনাল প্যানেল লিস্ট বা তোমাদের যে লিস্ট লিস্টটা তোমাদের প্রকাশিত করা হবে।
এবং তোমাদের এখানে পে স্কেল বললাম যে তোমাদের পে স্কেল থাকছে চোদ্দো হাজার টাকা থেকে শুরু হচ্ছে তোমাদের বেতন এবং তোমাদের বেতন থাকছে সত্তর হাজার টাকা পর্যন্ত এই পোস্টে আবেদন করার জন্য। এবং তোমাদের নোটিশে একদম শেষে লেখা আছে documents required to be uploaded in colour। তোমাদের কালার ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে এবং তোমাদের যে সকল ডকুমেন্টস আপলোড করতে হবে সেগুলো হলো, প্রথমে দিয়ে আছে পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ, একটা তোমাদের পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ তোমাদের স্ক্যান করতে হবে। তার সঙ্গে H L S sorry H S L C admit card তোমাদের এখানে আপলোড করতে হবে। তার সঙ্গে H S S L C marksheet and certificate এবং তার সঙ্গে any other marksheet and certificate of higher education, যদি কোনো হায়ার এডুকেশনের সার্টিফিকেট থাকে সেটা তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে সরি আবেদন করার সময় তোমরা তোমাদের স্ক্যান করে দিতে পারো। এবং তার সঙ্গে লাগছে D El Ed marksheet first year and second year and certificate, তোমাদের ডিএলএডের যে কোর্স তার ফার্স্ট ইয়ারের সার্টিফিকেট, সেকেন্ড ইয়ার সার্টিফিকেট এবং তার সঙ্গে তোমাদের যে একটা কোর্স যে পাস সার্টিফিকেট হয় সেটা তোমাদের দিতে হবে। এবং তার সঙ্গে যে caste certificate, S C, S T, S T বা ওবিসি বা এম ওবিসি বা যদি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ হয়ে থাকো তার যে সার্টিফিকেট সে সকল সার্টিফিকেট তোমাদের এখানে আপলোড করতে হবে। এবং তার সঙ্গে লাগছে document in support of permanent resident of Assam, তোমাদের যে পার্মানেন্ট রেসিডেন্ট আসামের যে পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট সেটা তোমাদের দিতে হবে। এবং তার সঙ্গে লাগবে certificate and marksheet of A TET অর্থাৎ আসাম টেট অথবা তার সঙ্গে লাগছে সি টেট, যে কোনো একটা পাস থাকলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং এবং যারা ডিসেবিলিটিস অর্থাৎ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ তাদের যে হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট সেটা তোমাদের দিতে হবে। এবং তারপরে লাগবে তোমাদের স্ক্যান সিগনেচার অর্থাৎ তোমাদের যে সিগনেচার সেটা স্ক্যান করে দিতে হবে। এবং যদি এক্স সার্ভিসম্যান হয়ে থাকো তাহলে এক্স সার্ভিসম্যান সার্টিফিকেট তোমাদের এই পোস্টের জন্য আবেদন করার সময় দিতে হবে। তো এই হলো তোমাদের অ্যাপ্লিকেশান করার সময় যে সকল ডকুমেন্টস লাগবে সেই সকল ডকুমেন্টস, এগুলো তোমাদের আবেদন করার সময় তোমাদের কাছে রাখা প্রয়োজন। এবং এই হলো তোমাদের সম্পূর্ণ বিজ্ঞপ্তি সম্পর্কে তথ্য। তোমাদের Government of Assam Office of the Director of Elementary Education Assam থেকে তোমাদের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং তোমাদের নোটিশটি জারি করা হয়েছে ছাব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ তারিখে। তো যারা যোগ্য তারা অবশ্যই এই পোস্টের জন্য আবেদন করবে। এবং যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়, যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা একটা লাইক এবং একটা শেয়ার করে দিও। এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, যদি চ্যানেলটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম সরকারি ও বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। Thank you.